আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা অনেকে মুসলিম হয়েছি, ইমানদার হয়েছি, নামাজ পড়ি, বাট নামাজের মধ্যে সূরা ফাতিহা এখনও বিশুদ্ধ করে পড়তে পারি না। বিশ্বনবী বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ বিশুদ্ধ হবে না। অর্থাৎ সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়া অনিবার্য, আবশ্যক। তাই আসুন আমরা এখন সূরা ফাতিহা বিশুদ্ধ করে নেই। শুরুতে আমি ভেঙে ভেঙে শেখাবো, এরপর আমি একসাথে উচ্চারণ করে শেখাবো। দেখেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহির লা এক আলিফ টান হবে। মনে রাখবেন, বা যে হরফের ওপর খাড়া আলিফ থাকবে সেই হরফটিকে একটু টেনে পড়তে হবে। বিসমিল্লাহির রহমা, মা, এখানেও এক আলিফ টান হবে, কারণ মিমের উপর খাড়া আলিফ আছে। রহমানির রহিম, রহিম। আয়াতের শেষে কোথাও থামতে হলে ওখানে যদি টান হয় তখন আমরা টানটা একটু দীর্ঘ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে রাখবেন, বাংলা পড়ার ক্ষেত্রে, বাংলা উচ্চারণ করার ক্ষেত্রে আপনাকে আরবি উচ্চারণ করেই পড়তে হবে, নয়তো পড়া বিশুদ্ধ হবে না। আলহামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি রব্বিল আ রব্বিল আলামিন, লামিন, আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখন দেখেন বাংলা উচ্চারণ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সূরা ফাতিহার দ্বিতীয় আয়াত। আর-রহ, আর-রহ, মা, মা, নির, নির, রহিম। আর-রহমানির রহিম, আর-রহমানির রহিম। বাংলা দেখেন উচ্চারণটা, আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আমি আগে বলেছি, যেখানে থামবেন আয়াতের শেষে থামার ক্ষেত্রে, অক্ষের ক্ষেত্রে টান হলে সেই টানটা একটু দীর্ঘ হবে। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখন বাংলা উচ্চারণ দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস ইহদিনাস সিরাতাল সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল গায়রিল মাগদুবি মাগদুবি আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ললিন, এখানে চার আলিফ টান হবে, মনে রাখবেন। যখন কোনো হরফের উপর এই একটা চিহ্ন দেখেছেন, মোটা চিহ্ন এটাকে বলে, এটা থাকলে সেই হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাদ-দাল্লিন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাংলা উচ্চারণটা দেখেন, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
প্রিয় ভাইয়েরা, যারা আমার এই ভিডিওটি দেখেছেন একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্য ভাইদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনি সওয়াবের রিওয়ার্ড হকদার হতে পারেন ইনশাআল্লাহ।